হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো গাইস, আমি অনেক আশা নিয়ে একটি ইউটিউব চ্যানেল খুলেছিলাম দু হাজার চব্বিশে, এই তেইশে। তো কিছু কারণে আমি ইউটিউবে পিছিয়ে গেছি, তাই আমি ইউটিউবে প্রমোট পাচ্ছি না। তো অবশ্যই আমি পায়রাগুলি নিয়ে ভিডিও কিছু বানাচ্ছি, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন আর আমার ভিডিওগুলো লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো বন্ধুরা, আমি এই ছোট্ট পায়রাগুলি নিয়ে ভিডিও বানাচ্ছি। একই সঙ্গে দুটি পায়রা একই সমান হয়ে গেছে। আমি আরেকটা পায়রা দেখাচ্ছি, এখানে দুটি পায়রা মানে কি উড়ার মতন হয়ে গেছে অলরেডি। তো ভিডিওগুলো শেয়ার করবেন যাতে আমি ইউটিউব থেকে প্রমোট পাই। আমি ছোট্ট একটি ভুলের জন্য।